এটিভি'র দুপুরে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি শেখ মাসুমা। শুরুতেই সংবাদ শিরোনাম। মাঠে আছি নির্ভয়ে, পূজা মণ্ডপে যাবেন সেনাপ্রধান। ময়মনসিংহের দুই উপজেলার আশি গ্রাম প্লাবিত এবং ঢাকায় ট্রাফিক আইনে সাতশো উনপঞ্চাশ মামলা, জরিমানা একত্রিশ লাখ টাকা।
আকর্ষণীয় নতুন সাজে পোলার আইসক্রিম।
এবারে বিস্তারিত। দুর্গাপূজাকে সামনে রেখে সারা দেশে সেনা মোতায়েন করা হয়েছে, তাই সবাইকে নির্ভয়ে পূজা মণ্ডপে যাওয়ার আহ্বান জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শনিবার বিকেলে রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দির পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই আহ্বান জানান তিনি। সেনাপ্রধান বলেন, আমরা মাঠে আছি, আপনারা নির্ভয়ে পূজা মণ্ডপে যাবেন। আমরা একটা সুন্দর পরিবেশ চাই যেখানে আপনারা সবাই পূজা উদযাপন করতে পারবেন। ওয়াকারুজ্জামান বলেন, এদেশে সবার সম অধিকার রয়েছে, যার যার ধর্ম সে সে পালন করবে, এর জন্য যা যা দরকার করা হবে। টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে ময়মনসিংহের সীমান্তবর্তী হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলার অন্তত আশিটি গ্রাম প্লাবিত হয়েছে। পানিবন্ধ হয়ে পড়েছেন লক্ষাধিক মানুষ। তলিয়ে গেছে বসত ঘর, গ্রামীণ সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠান। ভেসে গেছে ঘেরের মাছ, ডুবে গেছে প্রায় চার হাজার হেক্টর জমির ফসল। জানা গেছে, গত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে হালুয়াঘাট সীমান্তবর্তী চারটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়। পানি উপচে দর্শা, মেনংছড়া, বোরারঘাট ও শেওলা নদীর তীরবর্তী এলাকা প্লাবিত হয়েছে। রাতেই বিভিন্ন স্থানে নদীর বাঁধ ভেঙে ও বাঁধ উপচে প্রবল বেগে পানি লোকালয়ে প্রবেশ করে। হালুয়াঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা এরশাদুল আহমেদ বলেন, উপজেলায় প্রায় পঁচিশ হাজার মানুষ পানিবন্দী রয়েছেন। ত্রাণ বিতরণ করা হচ্ছে, চারটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, কয়েক হাজার মানুষ সেখানে আশ্রয় নিয়েছেন। ঢাকা মহানগরীতে গত বেশ কয়েকদিন ধরেই যানজটের নাকাল নগরবাসী। সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে কাজ করছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সবগুলো ট্রাফিক বিভাগ। এরই ধারাবাহিকতায় যারা সড়কে বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং আইন অমান্য করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছে দায়িত্বরত ট্রাফিক পুলিশ। এরই অংশ হিসেবে একদিনে ঢাকায় ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে ট্রাফিক আইনে সাতশো উনপঞ্চাশটি মামলা ও তিরিশ লাখ তিরানব্বই হাজার টাকার জরিমানা এবং একশো আটান্নটি গাড়ি ডাম্পিং করা হয়েছে। এছাড়াও উনআশিটি গাড়ি রেকার করা হয়েছে। শনিবার বিকেলে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এসব তথ্য জানান। তিনি বলেন, সড়কে শৃঙ্খলা ফেরাতে রাত দিন কাজ করছে ট্রাফিক পুলিশ সদস্যরা। এটিভি সংবাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।